স্কুল লাইফ মানেই শুধু পাঠ্য বই নয়, ক্লাস টেস্ট নয়, বরং এক একটা দিন ছিল গল্পে ভরা, হাসিতে গাথা আর বন্ধুত্বে বাঁধা এক অপূর্ব অধ্যায়। সে বন্ধুত্বের নামই হয়তো মন খারাপ হলে যার কথা মনে পড়ে। প্রতিদিন একসাথে হাঁটা, একসাথে বড় হওয়া। সকালবেলা ক্লাস শুরুর আগে সেই হাসি মুখটা প্রথম দেখতাম, সে ছিল আমার বন্ধু। একসাথে টিফিন খাওয়া, বেঞ্চে বসে শিক্ষক না দেখলে হালকা চিমটি কাটা, পরীক্ষার আগে চোখের ইশারায় সলিউশন চেয়ে নেওয়া, এসব কিছুই ছিল বন্ধুত্বের নির্বাক কবিতা। তুই না আসলে স্কুলটাই কেমন ফাঁকা ফাঁকা লাগে। বন্ধুত্বের মনে ছিল খুব সাধারণ কিছু কথা। তোর কলম আছে? আজকে রেজাল্ট দিবে। আজকে রেজাল্ট দিবে না তো? দোস্ত আমার গার্ডিয়ান আইছে, একটু বাইর হই। কিন্তু এই কথার মধ্যেই লুকিয়েছিল একটা শূন্যতা ভরার চেষ্টা, একটা না বলা ভালোবাসা। ছবি তুলেছি, স্মৃতি তুলে রাখতে পারিনি। স্কুল লাইফের হাজারো ছবি আছে, কিন্তু সেই একসাথে বৃষ্টিতে ভিজে বাড়ি ফেরার ছবি নেই। সেই বকা খেয়ে ক্লাস থেকে বের হয়ে একসাথে দাঁড়িয়ে থাকার মুহূর্ত নেই। আর সবচেয়ে কষ্টের কথা, যারা যখন হারিয়ে গেছে তাদের আর ফিরিয়ে আনার ছবিটাও নেই। সময় চলে যায়, বন্ধুত্বটা থেকে যায়। একসময় স্কুল শেষ হয়ে যায়, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ বিদেশে, কেউ ব্যস্ত নিজের সংসারে। কিন্তু কোনো এক একাকী সন্ধ্যায় হঠাৎ ফেসবুকে কারো পুরনো ছবি দেখে মনটা খচ করে ওঠে। দোস্ত, আমরা কবে আবার একসাথে হই? সব বন্ধুত্ব থাকে না, কিন্তু অনুভবটা রয়ে যায়। আজ হয়তো তোমার সেই বন্ধুটা তোমার ফোনে নেই, তোমার জীবনে নেই, কিন্তু সে একসময় ছিল তোমার সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তগুলোর সাথী ছিল। স্কুল লাইফের বন্ধুত্ব হারিয়ে গেলেও হৃদয়ের এক কোণায় চিরকাল বেঁচে থাকে। ক্লাসের পেছনে বেঞ্চে বসে যারা অযথা হাসাহাসি করতাম, একসাথে শাস্তি পেতাম, একসাথে স্বপ্ন দেখতাম, তাদের কেউ কেউ হয়তো আজও আমার জীবন থেকে মুছে যায়নি। তারা আমার জীবনের এমন এক অধ্যায় যা বারবার খুলে পড়লেও পুরনো হয় না।